My friend Sajjad and I were sitting at the railway station. তার মানে হচ্ছে কি যে আমাদের কি লেখক, অথর, অথর এবং ওর ফ্রেন্ড সাজ্জাদ হচ্ছে কোথায় বসেছিল? রেলওয়ে স্টেশনে। আমাকে একটু তোমরা বলতে পারবে একটা জিনিস, এই যে এখানে my friend, right? মাই ফ্রেন্ডের মাই, মাই কোন পার্টস অফ স্পিচ বলবা? মাই কোন পার্টস অফ স্পিচ? মাই কোন পার্টস অফ স্পিচ আমাকে একটু বলো তো তোমরা সবাই। মাই ফ্রেন্ডের মাই কোন পার্টস অফ স্পিচ? প্রোনাউন। আচ্ছা, রাহুল দেব ঘোষ বলছে প্রোনাউন। দেখ আর বাকিরা কি বলে? মাই কোন পার্টস অফ স্পিচ? প্রোনাউন। মেহরাবও বলছে প্রোনাউন। হুম, দেখি আসলে কি প্রোনাউন? তোমরা কি শিওর? প্রোনাউন, প্রোনাউন। সৈকত, তাসনুবা সবাই প্রোনাউন বলছে, মেহরাব প্রোনাউন বলছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রোনাউন না। দেখতে প্রোনাউন মনে হলো এটা প্রোনাউন না। দেখতে প্রোনাউন মনে হলো এটা কিন্তু প্রোনাউন না। একটু কি ভয় পেয়ে গেলা? দেখতে প্রোনাউন মনে হলো কি এটা প্রোনাউন? দেখতে প্রোনাউন মনে হলো এটা প্রোনাউন। এবার চলো আমরা একটা ইম্পর্টেন্ট সুন্দর মজার জিনিস দেখি। বললাম This is my bag. এখানে মাই তোমরা কি বলবা? সবাই বলবা না মাই হচ্ছে কি একটা প্রোনাউন? তাই তো, সবাই তো তাই বলবা, মাই হচ্ছে কি একটা প্রোনাউন, তাই তো? তুমি না এখানে my friend, তাই তো? My friend, এখানে হচ্ছে কি my bag, তাহলে মাই কি প্রোনাউনই হওয়ার কথা, কিন্তু আসলে এটা প্রোনাউন না, এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা প্রোনাউন, এটা কি? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ভাইয়া এটা অ্যাডজেক্টিভ কিভাবে হলো? এটা কিভাবে হলো অ্যাডজেক্টিভ? মাই প্রোনাউন হওয়ার কথা, তাই তো? কিন্তু এটা অ্যাডজেক্টিভ কিভাবে হলো? এবার দেখো, এবারে হচ্ছে আমাদের দুটো টপিক আসে, বুঝছো? এবার দেখো একটু নতুন নতুন জিনিস এবার একটু শিখবো আমরা, হ্যাঁ? Possessive adjective, possessive adjective versus possessive possessive pronoun.
ঠিক আছে? Possessive adjective versus possessive pronoun. এবার বলো, এই যে this is my bag, হ্যাঁ, এই যে আবার লিখি, ধরো আবার লিখলাম this is my bag. এখানে বলো ব্যাগ হচ্ছে কি নাউন না? এটা নিয়ে তো কারো সন্দেহ নেই, তাই তো? ব্যাগ কি? ব্যাগ হচ্ছে একটা নাউন, তাই তো? ব্যাগ হচ্ছে কি একটা নাউন। গুড। মাই কার ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে? ব্যাগের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে না? কার ব্যাগ? আমার ব্যাগ, my bag. তার মানে মাই হচ্ছে কার ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে? আমার ব্যাপারে, ব্যাগের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে, তাই তো? কার ব্যাগ? আমার ব্যাগ। কার ব্যাগ? আমার ব্যাগ। ব্যাগটা কার? আমার। তার মানে এই যে মাই কার ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে? ব্যাগের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে না? তার মানে নাউনের ব্যাপারে যে ইনফরমেশন দেয় সে কি মনে আছে? সে কি অ্যাডজেক্টিভ, ঠিক আছে? নাউনের ব্যাপারে যে ইনফরমেশন দেয় সে হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তার মানে ব্যাগের ব্যাপারে ইনফরমেশন দিয়ে ব্যাগকে মডিফাই করছে মাই, তার মানে মাই কি? মাই হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক এরকমই এই যে দেখো ফ্রেন্ড হচ্ছে কি আমাদের জানো? ফ্রেন্ড হচ্ছে কি? এই যে ফ্রেন্ড, ফ্রেন্ড কি? ফ্রেন্ড হচ্ছে কি নাউন, তাই তো? এখানে ফ্রেন্ড হচ্ছে কি নাউন না? ফ্রেন্ড হচ্ছে একটা নাউন। কার ফ্রেন্ড? আমার ফ্রেন্ড। কার ফ্রেন্ড? আমার ফ্রেন্ড, my friend, তাই তো? আমার বন্ধু। তার মানে ফ্রেন্ডের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে কে? মাই না? কার ফ্রেন্ড? আমার ফ্রেন্ড। তাহলে ফ্রেন্ডের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে মাই, তার মানে মাই হচ্ছে কি প্রোনাউন না, কিন্তু মাই হচ্ছে অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? তাহলে ফ্রেন্ডের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে মাই, কিভাবে দিচ্ছে? কার ফ্রেন্ড? আমার ফ্রেন্ড, my friend. তাহলে এটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। অ্যাড অ্যাডজেক্টিভ। ওকে, এবার দেখো এই যে দেখতে প্রোনাউন কিন্তু প্রোনাউন না, এদেরকেই বলা হয় কি জানো? এদেরকেই বলা হয় পজেসিভ অ্যাডজেক্টিভ। ঠিক আছে, দেখতে প্রোনাউন কিন্তু প্রোনাউন না, এদেরকে কি বলা হয় জানো? Possessive adjective. Possessive মানে কি? দেখো পজেসিভ শব্দটা এসেছে কি কোত্থেকে জানো? পজেশন থাকে। পজেসিভ শব্দটা এসেছে হচ্ছে পজেশন থেকে। পজেসিভ শব্দটা এসেছে কোত্থেকে? পজেশন থেকে। পজেশন মানে কি জানো? ধরো তো আমার কাছে কলমটা আছে, তার মানে কি this is my pencil. তার মানে পজেশন মানে কারো কাছে কোনো কিছু থাকা, বুঝছো? পজেশন মানে কারো কাছে কোনো কিছু থাকা তাই হচ্ছে কি পজেশন। তাহলে কারো কিছু কোনো কিছু কারো কাছে কোনো কিছু থাকাই হচ্ছে কি পজেশন না? তাহলে my bag, আমার কাছে আছে, কি আছে? আমার ব্যাগ আছে। তারপর my friend, আমার কাছে কি আছে? আমার ফ্রেন্ড আছে। ঠিক আছে, তাহলে এইগুলোই হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? গুড। তার মানে কি কি পজেসিভ অ্যাডজেক্টিভ হতে পারে? তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভের লিস্ট একটু বলি, কি কি হতে পারে। মাই, তারপর হচ্ছে কি হিজ, তারপর কি হার, যেমন কি হার বুক, তারপর কি আওয়ার, তারপর কি দেয়ার, তারপর কি ইয়োর. এগুলো হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ। ঠিক আছে, এই পোল দিব আজকে, অনেকগুলা পোল বানিয়ে নিয়েছি ভাইয়া, অনেকগুলো পোল, নয়টা পোল হচ্ছে বানিয়ে নিয়েছি। ঠিক আছে, আজকে পোল দিব, কোনো সমস্যা নাই। তাহলে এগুলো হচ্ছে কি আমাদের পজেসিভ অ্যাডজেক্টিভ, বাট একটু পরে, একটু পরে দিচ্ছি, আজকে দিব, আমাদের প্যাসেজটা শেষ করে তারপর দিচ্ছি। এই যে তাহলে এগুলো হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ। ঠিক আছে, ধরো মাই বুক, হিজ বুক, তাহলে কার বুক? His book, his হচ্ছে কি অ্যাডজেক্টিভ। হার পিকচার, কার পিকচার? হার পিকচার, পিকচারের ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে না, পিকচার কি নাউন, নাউনের ব্যাপারে ইনফরমেশন দিন, হার কি হলো অ্যাডজেক্টিভ। ঠিক আছে, তাহলে আওয়ার, দেয়ার, ইউর হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? ওকে, এইবার বলো ভাইয়া পজেসিভ অ্যাডজেক্টিভ মানে এটা তো প্রোনাউন, তো এটা তো দেখতে কি, এটা হচ্ছে কি প্রোনাউন, কিন্তু দেখতে দেখতে প্রোনাউন কিন্তু হলো কি অ্যাডজেক্টিভ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে মানলাম, এটা তো দেখতে হচ্ছে প্রোনাউন কিন্তু এটা হয়ে গেছে কি অ্যাডজেক্টিভ, আমি মেনে নিলাম। দেখতে প্রোনাউন হয়ে গেল কি অ্যাডজেক্টিভ, কোনো সমস্যা নাই। তাহলে ভাইয়া প্রোনাউন কখন হয়? তাহলে সব প্রোনাউনই কি এরকম দেখতে প্রোনাউন হলে অ্যাডজেক্টিভ? আরে না রে বাবা, এখানে আসে কি আমাদের পজেসিভ প্রোনাউনের ব্যাপারটা, বুঝছো?
এখানে আসে আমাদের কিসের ব্যাপারটা? পজেসিভ প্রোনাউনের ব্যাপারটা। এরা দেখতেও প্রোনাউন, কাজেও প্রোনাউন। এরা কি? এরা দেখতেও প্রোনাউন, কাজেও প্রোনাউনই। যেমন আচ্ছা, এই যে বললাম না, this is my bag, this is my bag, ঠিক আছে? এটাকেই যদি আমি পজেসিভ হিসাবে লিখতে, প্রোনাউন হিসাবে লিখতে চাই, লিখতে হবে এভাবে, this bag is mine. এবার হয়ে গেল এটা পজেসিভ প্রোনাউন। আবার বললাম this book is his, হয়ে গেল কি পজেসিভ প্রোনাউন, ঠিক আছে? আবার বললাম this picture is hers, এটাও হয়ে গেলে কি পজেসিভ প্রোনাউন, বুঝছি? দাঁড়াও একটু ঠিক করে লিখি, এখানে জায়গা হচ্ছে না ভাইয়া, উপরেই লিখে দিই। ওকে, ধরো ধরো বললাম this picture is hers, okay? তাহলে এই যে এবার আসলো, এগুলোকে আমরা বলবো পজেসিভ প্রোনাউন, বুঝলাম? এই যে মাইন, his, hertz, এরাই হচ্ছে কি পজেসিভ প্রোনাউন। ক্লিয়ার? সবাই ক্লিয়ার? এই দেখো, this is my bag, my হচ্ছে কি possessive adjective, the bag is mine, এখানে মাইন হচ্ছে কি পজেসিভ প্রোনাউন। আমি বললাম দেখো লিখি, আবার লিখি দেখো তোমাদের জন্য, this is his book, the book is his. তারপর আবারও লিখি, this is her picture, this picture is hers.
তারপর this is our pet. This pet is ours. এখানে এই যে his, her, our, এরা হচ্ছে কি সবাই কি জানো? এরা সবাই হচ্ছে possessive adjective. Possessive adjective, clear? আর পজেসিভ প্রোনাউন কারা জানো? এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ। আর এখানে এই যে দেখো, this book is his, picture is hers, pet is ours, এরা হচ্ছে কি possessive pronoun. Possessive pronoun, clear? Done? Sure? Okay, বুঝছি সবাই এবার কোনটা পজেসিভ অ্যাডজেক্টিভ, কোনটা পজেসিভ প্রোনাউন? সবাই বুঝছি? ইয়েস। তাহলে একটু যে আমরা ক্লিয়ার করি, এরা হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ, রাইট? তাহলে পজেসিভ প্রোনাউনগুলোর লিস্ট কি কি হবে? মাই এর জায়গায় কি হবে? মাইন। His এর জায়গায় হিজই হবে, হার এর জায়গায় হার্স, আওয়ার এর জায়গায় কি আওয়ার্স, দেয়ার এর জায়গায় দেয়ার্স, your এর জায়গায় কি ইয়োর্স। এরা হচ্ছে কি আমাদের, এরা হচ্ছে আমাদের possessive pronoun. Clear? Done? Yes.